নাকা চেকিংয়ে উদ্ধার দেশি পিস্তল ও গুলি, দুই যুবক আটক। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত সাতিটারা মোড়ে নাকা চেকিং চলাকালীন এক দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি সহ দুই যুবককে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে। নাকা চেকিং করার সময় বড়োয়া থানার পুলিশ এলাকার ওই মোড়ে গাড়ি ও পথচারীদের তল্লাশি চালাচ্ছিল। সন্দেহজনক গতিবিধির কারণে পুলিশ আশরাফুল শেখ ও ছবিরুল শেখ নামে দুই ব্যক্তিকে আটক করে। তাদের তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার হয় একটি দেশি পিস্তল এবং একটি তাজা গুলি। শনিবার দুই ধৃতকে কান্দি মহকুমা আদালতে পেশ করে পুলিশ। আদালতে পুলিশের পক্ষ থেকে আশরাফুল শেখের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। বিচারক আশরাফুলকে চার দিনের পুলিশ হেফাজত এবং ছবিরুল শেখকে জেলা হেফাজতের নির্দেশ দেন। এই অস্ত্র কোথা থেকে এলো, কেন বহন করছিল তা জানতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ।
গত সাত ছয়ে এই সালার থানার ইউসুফ শেখ ওরফে আরমান, এই ছেলেটি এই শিখা খাতুনের সঙ্গে একটি প্রেম প্রণয়ে লিপ্ত হয়। তারপর তাকে সালার বাসস্ট্যান্ডের কাছে বাপ্পা লজ, সেই লজে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে দু তিনবার রেপ করে এবং সে প্রথমে এবং তাকে বলে এই ইউসুফ শেখ যে তুই যদি কাউকে বলিস তাহলে তোকে প্রাণে শেষ করে দেবো। ও সেই সময় কাউকে বলেনি, পরে তার মাকে জানায়। তো মা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা সালার থানায় অভিযোগ দায়ের করে এবং তাতে দেখা যায় যে মানে ইউসুফ শেখ এই শিখা খাতুন, যার বয়স ষোলো, তাকে দু তিনবার রেপ করে এবং এই অভিযোগের ভিত্তিতে আজকে ইউসুফ শেখ ওরফে আরমানকে পুলিশ কান্দি কোর্টে পাঠায় এবং ইনভেস্টিগেশনের স্বার্থে তাকে পুলিশ রিমান্ড পেয়ার করে। কোর্ট দুদিনে পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Bureau report, Chetana news.